কিছুদিন আগে এক মুয়াজ্জিন আমার কইছে, হুজুর আমি একটা বিপদে আছি। আমি বললাম, কি বিপদ? বলে ফজর আজান যখন শুরু করি তখন চার পাঁচটা কুত্তা কুটি থেকে যে দৌড়ে আসে, আসা মসজিদের জানলার উপর পা তুলে দেয়, উ করে হুজুর, এই আমার আজান ওরকে উ উ একত্র হয়ে মাইক দিয়ে প্রকাশ পায়। আপনি বলেন তো হুজুর, এই কুত্তা কেন উ করে? আপনাকে এলাকাত করে নাকি এরকম? হ্যাঁ, আজান দিলে। তাই আমি মুয়াজ্জিনকে বললাম, ভাই রে এটা কেন করে আমি তো বুঝতে পারতেছি না। ইতিমধ্যে একটা আয়াত আমার সামনে এসে খাড়া হলো, একটা আয়াত, কু আনফুসাকুম ওয়াহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তুমি একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। হুকুম কার? আমি মুয়াজ্জিনকে বললাম, ভাই আপনার ছেলে মেয়েরা কি নামাজ পড়ে? আপনি তো আজান দেন, এরা কি আজানের পরে ওঠে চেতন পায় নামাজ পড়ে? না হুজুর, আমার আড়িয়াগুলো একটাও নামাজ পড়ে না। মানে বেটার নাম তো হচ্ছে আড়িয়া, বেটার নাম কি? আড়িয়া, একটাও নামাজ পড়ে না। এই জন্যই কুত্তা উ করে।